মহুলা গ্রামের গর্ব সুখেন প্রামাণিক ১৮ বছরের সেনা সেবা শেষে বাড়ি ফিরতে অনুষ্ঠিত হল ধুমধাম সংবর্ধনা। বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত মহুলা গ্রামের বাসিন্দা সুখেন প্রামাণিক দীর্ঘ ১৮ বছর ধরে ভারতীয় সেনাবাহিনীর ইলেকট্রনিক্স, মেকানিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করছেন। দেশের সেবায় নিজের জীবন উৎসর্গ করে প্রায় ২ দশকের কর্মযাত্রা সম্পূর্ণ করে তিনি সম্প্রতি গ্রামে ফিরেছেন। তাকে ফিরতে দেখে খুশিতে মেতে ওঠে গোটা গ্রাম। সকাল থেকে গ্রামবাসী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই জড়ো হতে থাকেন তার বাড়ির সামনে। ফুলের মালা পরিয়ে, বাজনা বাজিয়ে এবং হুট খোলা গাড়িতে করে পুরো গ্রাম পরিক্রমা করিয়ে গ্রামের গর্ব সুখেন প্রামাণিককে বরণ করেন সবাই। এমন সম্মান জানাতে উপস্থিত ছিলেন গ্রামের স্কুলের শিক্ষকরাও। রাজস্থানে দীর্ঘদিন কর্মরত থাকার পর নিজের মাটিতে ফিরে আবেগ আপ্লুত হন তিনি। বলেন, ভারত মাতার সেবা করতে পেরে আমি সত্যিই ধন্য। ১৮ বছরের কর্মজীবন শেষ করে আজ গ্রামে ফিরে অপরিসীম আনন্দিত হচ্ছি। একই সঙ্গে তিনি এলাকার তরুণদের উদ্দেশ্যে বার্তা দেন দেশের সেবায় এগিয়ে আসার জন্য ভারতীয় সেনাবাহিনীতে যোগ দিতে।
যে আপনার হাজব্যান্ড বাড়ি ফিরে এলো, কি বলবেন এই নিয়ে?
আজকে আমি চরম খুশি।
আজ গ্রামবাসীরা যেভাবে আয়োজন করেছে, এই নিয়ে কি বলবেন?
তার জন্য আমরা প্রচণ্ড গর্বিত, প্রচণ্ড খুশি তার জন্য।
কত বছর পর বাড়ি ফিরলেন?
ও 18 বছর পর।
কি নাম আপনার?
আমার নাম বেবি পারমাণিক।
আপনি
আমি ইলেকট্রনিক্স মেকানিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং করেছিলাম, ইএমই কোড। আমি টেকনিক্যাল ট্রেডে নিযুক্ত হয়েছিলাম।
কোথায় পোস্টিং ছিলেন?
আমি লাস্ট পোস্টিং 10 কোর জোনাল ওয়ার্কশপ সুরতগড় রাজস্থান থেকে আজকে 18 বছর সার্ভিস করে আমি আমার গ্রামে ফিরছি। আমার গ্রামের লোকজন, আমার বন্ধুবান্ধব এতটা সম্মান দেবে সেটা আমার কল্পনার বাইরে ছিল। আমার খুব ভালো লাগছে, আমি খুব আনন্দিত।
এই যে গ্রামের লোক আমাকে নিতে এসছে, এই নিয়ে কি বলবেন?
গ্রামের লোক আমাকে নিতে এসছে, এরা এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, যার জন্য আমি খুবই ভীষণ আনন্দিত। আমি যেটা কল্পনা করতে পারিনি সেই কল্পনা অতীত সেই সম্মান আমি পাচ্ছি আজকে, আমার খুবই ভালো লাগছে।
এই যে যারা নতুন প্রজন্ম উঠছে তাদের কি বার্তা দেবেন আপনি?
নতুন প্রজন্মকে বলবো যে ভারত মাতার সেবা করার জন্যে নিযুক্ত হওয়ার জন্যে তো অবশ্যই এনকারেজ করতে চাইছি। আমরা চলে এসেছি, আমাদের নেক্সট প্রজন্ম সেই জিনিসকে আবার ওই পিছনে আমার পিছনে তারা যুক্ত হোক এবং খুবই ভালো। আমরা যে ভারত মাতার সেবা করতে পেরেছি আমার নিজেকে খুব গর্ব বলে মনে হচ্ছে, তারাও নিজেকে গর্বিত বলে মনে করবে। আমি তাদের কাছে এটাই অনুরোধ করব যে তারা যেন আপ্রাণে চেষ্টা করে সেই জায়গাতে পৌঁছানোর জন্য।
কি নাম আপনার?
আমার নাম সুখেন প্রামাণিক, আমাকে গ্রামের লোক বাবাই বলে জানে।